রাধাপুর নেতাজি সুভাষপল্লী সংলগ্ন ময়দানে যুবরাজনগর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে আয়োজিত পদ্মকাপ ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন ত্রিপুরা সরকারের মন্ত্রী শান্তনা চাকমা। দশই মার্চ রবিবার বিকেল আনুমানিক চারটা ত্রিশ মিনিট নাগাদ উত্তর ত্রিপুরা জেলার সাতান্ন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পশ্চিম রাধাপুর নেতাজি সুভাষপল্লী সংলগ্ন ময়দানে যুবরাজনগর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে এই পদ্মকাপ ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়, যেখানে এই টুর্নামেন্টের শুভ উদ্বোধন করেন ত্রিপুরা সরকারের মন্ত্রী শান্তনা চাকমা। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যুবরাজনগরের প্রাক্তন বিধায়িকা তথা ওবিসি মোর্চার রাজ্য সভাপতি তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী মলিনা দেবনাথ। উপস্থিত ছিলেন উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস মহোদয়, যুব মোর্চার প্রদেশ সাধারণ সম্পাদক কিষাণ চক্রবর্তী, যুব মোর্চার উত্তর ত্রিপুরা জেলার সভাপতি জয়জিৎ শর্মা, যুব মোর্চার মণ্ডল সাধারণ সম্পাদক সঞ্জিত সেন, মণ্ডল সভাপতি নান্টু গোস্বামী সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা এবং উক্ত এলাকার জনগণরা।